Hi guys, welcome to Bengali Film Reviews. চটজলদি কিছু বাংলা সিনেমার আপডেট রইবে তোমাদের জন্য। প্রথমেই কথা বলবো অভিজিৎ চৌধুরীর সিনেমার নাম এখনো অবধি জানা যায়নি, তবে সিনেমায় কাদের দেখতে চলেছি সে ব্যাপারে একটা কনফার্ম আপডেশন চলে এসেছে। সিনেমায় থাকছেন ভিক্টর ব্যানার্জি, মমতা শঙ্কর, এছাড়া জুটি বাঁধছেন অর্জুন চক্রবর্তী এবং সুস্মিতা। সিনেমার শুটিং উত্তরাখণ্ডে হবে এবং সিনেমাটি সম্ভবত 2025-এই আসতে চলেছে, 2025-এর শেষের দিকে, তবে এক্সাক্ট মান্থ এখনো অবধি জানা যায়নি। সেকেন্ড যে বিশাল বড় আপডেটটা রয়েছে তা রয়েছে raktabeej 2 কে কেন্দ্র করে। উইন্ডোজে 2023 সালে একটি সিনেমা আসে পুজোর সময়, যার নাম রক্তবীজ। সেই বছর পুজোতে দশম অবতার এবং বাঘা যতীনের মতো স্ট্রং কম্পিটিটর থাকা সত্ত্বেও যে সিনেমাটি তার তৃতীয় দিন থেকে বিশাল একটা স্ট্রং ওয়ার্ড অফ মাউথের জন্য বিপুল সংখ্যক অডিয়েন্সকে সিনেমা হলে নিয়ে আসে, সেই সিনেমাটি সেই পুজোর গেম চেঞ্জার হিসেবে নিজেকে প্রমাণিত করে। আর সেই মুভিটির নাম হচ্ছে রক্তবীজ। সেই রক্তবীজেরই সিকুয়েল আসতে চলেছে 2025-এর পুজোতে, raktabeej 2। বহুরূপী 2024-এ বিশাল বড় ব্লকবাস্টার পুজোর সময়, এবং শোনা গেছে যে raktabeej 2 এর যে বাজেট তা বহুরূপীর থেকেও বেশি। বহুরূপী 84টি লোকেশনে শুট হয়েছিল, raktabeej 2 নাকি তার থেকেও বেশি লোকেশনে শুট হবে এবং উইন্ডোজের এখনকার অবধি সব থেকে বড় বাজেটের সিনেমা। সোশ্যাল মিডিয়াতে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হওয়ার সাথে সাথে যে বিশাল সাড়া পেয়েছে তা থেকেই বোঝা যাচ্ছে যে সিনেমাটি সম্পর্কে মানুষের কতটা কৌতূহল রয়েছে, দেখার কতটা ইচ্ছে রয়েছে এবং প্রচন্ড হাইপ রয়েছে। ডিসেম্বর মাসে অর্থাৎ ক্রিসমাসে windows প্রথমবারের জন্য নিয়ে আসছে হরর কমেডি এবং সেই সিনেমাটির নাম হচ্ছে Bhanupriya Bhooter Hotel. ডিরেক্ট করছেন অরিত্র, স্ক্রিপ্ট যিনি লিখেছেন তিনি হচ্ছেন জিনিয়া সেন। হরর কমেডিও উইন্ডোজের প্রথমবার। হরর কমেডি এখন মানুষ ভীষণভাবে পছন্দ করছে। ক্রিসমাসেই রিলিজ হবে projapoti 2, সুতরাং বক্স অফিসে আমরা একটা দারুণ ক্ল্যাশ দেখতে পাবো। নেক্সট আপডেটটা রয়েছে কিলবিল সোসাইটিকে নিয়ে। srijit mukherjee পরিচালিত Killbill Society Hemlock সোসাইটির সিকুয়েল, যেখানে আমরা দেখতে চলেছি পরমব্রতকে, থাকছেন কৌশানী চক্রবর্তী, সন্দীপ্তা সেন, বিশ্বনাথ বসু, অনিন্দ্য চট্টোপাধ্যায়। শুটিং হবে উত্তরবঙ্গে এবং কলকাতাতে। এমনকি ফেব্রুয়ারি মাসের প্রথম উইক থেকে এই সিনেমার শুটিং শুরুও হয়ে যাবে।
ফিল্ম রিলেটেড যে কোনো আপডেটের জন্য ফলো করুন bengali film reviews.